আসসালামু আলাইকুম। রাতে আমরা এই যে সবজি রান্না করব, আপনাদের কাছে শেয়ার করি সবজি আর তন্দল রুটি হবে, তন্দল রুটিটাও দেখাবো। এই হলো আমাদের হাতে নিজেদের লাগানো গাছের বেগুন, এই হলো নিজেদের লাগানো গাজর, এই নিজেদের লাগানো সিম, এগুলো নিজেদের। আর কেনা হলো মূলো, এই কপি, ফুলকপি, মানে ঘরে যে সবজিগুলো অবশিষ্ট রয়েছে এগুলো দিয়ে একটা সবজি রান্না হবো। মসুরের ডাউল দেব সাথে দিয়ে এগুলো রান্না হবে, সাথে থাকবে তন্দল রুটি। সবাই দেখেন, আর তন্দল রুটিটাও একটু দেখাবো। এই যে সেই সবজি দিয়ে সবজি রান্না করলাম, রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। এই যে হলো আমাদের তন্দল রুটির গোলানো। প্রায় 1-1.5 ঘন্টা আগে গুলিয়ে রাখছিলাম চিনি, কিছুটা চিনি, খাই সোডা, বেকিং সোডা আর সয়াবিন তেল, লবণ দিয়ে সুন্দর করে মুথে রাখছিলাম। এই যে অবস্থা হয়েছে, এখন ভালো করে একটু মিশিয়ে তারপরে বানাবো, আপনাদের দেখাবো। ভালো করে মুথে নিছি, মুথে নিয়ে সেরে এগুলো আর কি এক একটা করে গোল করে রাখলাম, পিস পিস করে রাখছি। এক একটা বানাবো, হাতে বানাবো তো, মানে নিজের হাতে হোটেলের মতো হবে না অবশ্য, তারপরেও চেষ্টা করবো যতটুকু হয়। এবার একটা নিয়ে ভালো করে এরকম রুটিটা বলে নেব। ভালো করে রুটিটা বেশি বড় করব না, এইটুকু থাক আপাতত, কারণ একটু মোটা হওয়া লাগবে। তন্দল রুটিটা একটু মোটা হয়, বেশি পাতলা করবো না রুটির মতো। এই যে তাওয়ায় আমরা সবসময় রুটি বানাই সেই তাওয়াতেই আর কি রুটিটা বলে নেব, সেকে নেব। দিয়ে দিলাম। এক পাশে এগুলো সেকতে হয়, তারপরেও হালকা করে এক পাশে সেকে পরের সেকাটা আর কি সেকবো। এই সাধারণ হালকা করে একটু সেকে নিলাম। এই যে দেখেন রুটিটা ফুলতেছে একটু একটু, মানে তাওয়ার ভিতর তো, তাই বেশি এটা সেরকম সুন্দর হবে না, তারপরেও খেতে সুস্বাদু হয়, মাঝে মাঝে বানানো হয়।
যে উল্টো পাশটা একটু দেখালাম খালি, এই যেরকম হয়েছে রেখে দিলাম। এই যে হইলো ফাইনাল, দেখেন আমাদের কিরকম হয়েছে। একটু ছিঁড়ে দেখাও, একটু ছিঁড়ে দেখাইলে না। এই হলো সবজি, সেই সবজি রান্না, সবজি দিয়ে। আর এই হলো আমাদের, এই যে একটু ছিঁড়ে দেখাই যেরকম হয়েছে, মানে ওরকম দোকানের মতো হবে না, কিন্তু তারপরও যেটুকু হয়েছে মাশাআল্লাহ ভালোই বলে হয়েছে, আলহামদুলিল্লাহ ফুলছে। তাহলে এই হলো ফাইনাল। এই সবাই ভালো থাকবেন। কেমন হলো সবাই একটু কমেন্টে জানাবেন, সবাই চেষ্টা করেন বানাতে পারবেন। যাক আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।